নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, কারণ এখন আবহাওয়াটাও একটু বেশ ভালো, মানে খুব গরমও না আবার ঠান্ডাও না, খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ঝড়, কালবৈশাখী ঝড়, খুব ভালো লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা কিভাবে এনজয় করছো অবশ্যই বলো। তোমরা যেখানে থাকো সেখানে কতটা কালবৈশাখী ঝড় হচ্ছে সেটাও জানিও, কারণ কালবৈশাখী ঝড়ের সময় এসে তো এই কালবৈশাখী ঝড় কখনো মানুষকে আনন্দ দেয়, আবার কখনো কিন্তু বিধ্বংসী হয়ে ওঠে। তো তোমরা যেখানে থাকো সেখানে এখন সেই কালবৈশাখীর রূপ কীরকম অবশ্যই জানিও, কারণ আমারও একটু মাঝে মাঝে জানতে ইচ্ছা করে তোমরা যেখানে থাকো সেখানের আবহাওয়া কীরকম, সেই জায়গাটা কীরকম, মাঝে মাঝে কমেন্টস করে জানিও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য কি ফিলিংস আছে, তোমার মনের মধ্যে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, কতটা ভালোবাসা আছে। আজকে প্রথমে কারেন্ট ফিলিংস তো দেখব, প্রথমে দেখে নেব তোমার ভালোবাসার মানুষ মানুষ হিসেবে কীরকম। চলো দেখে নিই, এটা কোনোদিনও দেখা হয় না, আজকে দেখব। আমার হঠাৎ চলে এলো মাথার মধ্যে, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ আদতেই মানুষ হিসেবে কীরকম, সে মানুষ হিসেবে কতটা সাকসেস। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ মানুষ হিসেবে কীরকম, তোমার ভালোবাসার মানুষ আদতে মানুষ হিসেবে কীরকম পার্সন। বাহ, the hierophant. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ খুবই একটা ভালো মানুষ, খুবই একটা ভালো মানুষ, এবং তোমার ভালোবাসার মানুষের টাইটেল মুখার্জি, চ্যাটার্জি, চট্টোপাধ্যায়, মানে এই রকম হওয়ার সম্ভাবনা, ব্যানার্জি, বন্দ্যোপাধ্যায়, এগুলো হওয়ার খুব সম্ভাবনা, বুঝতে পেরেছো? অ্যান্ড তোমার ভালোবাসার মানুষের মধ্যে কিন্তু যথেষ্ট স্পিরিচুয়ালিটি আছে, সে কিন্তু খুব let go করতে জানে, যে কোনো সমস্যাকে সমস্যা বলে কিন্তু অত মনে করে না, গায়েই মাখে না, এবং ভীষণভাবে ঈশ্বরের ওপরে ভরসা রাখে। এবং তোমার ভালোবাসার মানুষ যে জায়গায় করুক না কেন সেটা কিন্তু নিজে পরিশ্রম করে একটা অ্যাচিভমেন্টে আছেন, এবং মানুষ হিসেবে সেই মানুষটি খুবই একটা ভালো মানুষ।
এবং সে কিন্তু মানুষকে যথেষ্ট তার দিক থেকে যতটা পারে সাহায্য করার চেষ্টা করে। সেটা হয়তো সে অর্থ দিয়ে পারে না, কিন্তু তার উপদেশ দিয়ে, তার ভালোবাসা দিয়ে সে কিন্তু মানুষকে সঠিক পথ দেখান। কারণ মানে কোথাও যেন দেখতে পাচ্ছি এই মানুষটির মানে স্পিরিচুয়ালিটি আছে ভীষণভাবে, এবং অনেকেই আছে তোমার ভালোবাসার মানুষ হতে পারে, কোনো স্পিরিচুয়াল পথে থাকতে পারে, সে ব্রাহ্মণ হতে পারে, বা সে কোনো রিডার হতে পারে, সে কোনো হিলার হতে পারে। তো সেই জায়গা থেকে এবং বড় বড় কোনো পদে মানে হতে পারে সে কোনো ওকালতি বা মানে এই রকম কোনো প্রফেশনে থাকার ভীষণ চান্সেস, বা বড় কোনো বিজনেস থাকারও চান্সেস আছে। এবং তোমার ভালোবাসার মানুষ কিন্তু যে যে জায়গাটাই অ্যাচিভ করেছে কেননা, সে কিন্তু ছোটোবেলা থেকে প্রচুর কষ্ট করেছে, কষ্ট দেখেছে, কিন্তু তবুও হাল ছেড়ে দেয়নি। খুব কষ্ট করে নিজের জায়গাটাকে তৈরি করে নিয়েছে, মজবুত একটা জায়গা সে তৈরি করেছে, যে জায়গা থেকে মানে ভগবান ছাড়া আর কেউ কিন্তু তাকে নড়াতে পারবে না। এবং সে মানুষটিও কিন্তু মনের দিক থেকে খুব পিওর মানুষ, এবং সে কিন্তু নিজেকে খুব জনগণের মধ্যেই রাখতে চায়, খুব মানুষের সঙ্গে কানেক্টেড রাখতে চায়, এবং মানুষকে সে ভালোবাসতে পারে। বুঝতে পেরেছো? মানুষকে সে ভালোবাসতে পারে এবং উনি এমন একটা মানুষ যে তার চারিপাশে মানুষের মানে আনাগোনা থাকে, মানে মানুষ তাকে ভীষণভাবে পছন্দ করে এবং মানে উনি এমনই একটা অ্যাট্রাকটিভ পারসন যে মানুষ তার পাশে মানে তার আকর্ষণে চলে আসে, এগিয়ে আসে তার দিকে। এবং মানুষ কিন্তু তাকে ভীষণভাবে পেতে চায়, কাছে পেতে চায়, যোগাযোগে থাকতে চায় তার সঙ্গে। মানে কোথাও যেন আমি বললাম না হিলার হতে পারে, এবং আমি বলছি না যে পুরো হিলার, কিন্তু তার মধ্যে একটা হিলিং কোয়ালিটিস আছে যে মানুষ ভাবে এই মানুষটার সঙ্গে কথা বললেই আমার মনটা ভালো হয়ে যায়। তো সেই জন্যেই প্রচুর মানুষ কিন্তু এই মানুষটার সঙ্গে কথা বলতে চায়, যোগাযোগে থাকতে চায় তোমার ভালোবাসার মানুষের সঙ্গে। এবং তোমার ভালোবাসার মানুষও কিন্তু সব মানুষকে ভালোবাসা দেয়, মানে ভালোবাসতে পারে, উনি মানুষকে ভালোবাসতে পারে এবং মানুষকে বললাম সঠিক পথ দেখাতে পারে। খুব ভালো মানুষ উনি, মানুষ হিসেবে ওনার জুড়ি মেলা ভার, উনি খুব ভালো ভালো মনের মানুষ একটা। এবং উনি কিন্তু অনেক মানে যতটা উনি পারেন উনি কিন্তু দান পুণ্যও করেন। মানুষকে দিতে উনি ভালোবাসেন, মানুষের জন্য করতে উনি ভালোবাসেন, সেবা করতে ভালোবাসেন, মানুষকে সঠিক পথ দেখাতে ভালোবাসেন। তো চলো এবারে দেখবো তাহলে এই মানুষটার তোমার জন্য কি ফিলিংস আছে।
দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, আজ তার তোমার জন্য কি ফিলিংস আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কি ফিলিংস আছে, কি ফিলিংস আছে। অবশ্যই তার মুখটি মনে করে রিডিংটা দেখো। The World card, Nine of Wands and Five of Wands. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তো তোমার সঙ্গে সম্পূর্ণভাবে জড়িয়ে পড়তে চান, কিন্তু কোথাও যেন একটা দোনমনো দোনমনো করেই যাচ্ছেন। সে কিন্তু বারবার ভাবছে আমার কি করা উচিত, মানে উনি উচিত আর অনুচিতের মাঝখানে যেন ফেঁসে গেছেন। উনি চাইছেন তোমার সঙ্গে রিলেশনশিপ বন্ডিংটাকে এগিয়ে নিয়ে যেতে, তোমার সঙ্গে রিলেশনশিপটাকে উনি চাইছেন মেনটেন করতে, উনি চাইছেন স্টেবিলিটি রাখতে, কিন্তু উনি নিজেই না ওনার কিছু মানে মনের যে এই যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব থেকেই উনি না নিজেই এই সম্পর্কটার মধ্যে আনস্টেবল হয়ে পড়ছেন। নিজের মধ্যে এমন একটা সম্পর্কটা নিয়ে কনফ্লিক্ট চলছে যে সে কিন্তু নিজে ভীষণ মাঝে মাঝে মানে ডাউন ফিল করছে এবং মাঝে মাঝেই কিন্তু সে ভাবছে যে না, বেশি হয়তো জড়িয়ে পড়া ভালো নয়, কিন্তু মন তো জড়িয়ে পড়েছে। The world card, মন কিন্তু তোমার সঙ্গে জড়িয়ে পড়েছে, মন কিন্তু পিছনে হটতে পারছে না। দেখো পিছনে হচ্ছে, এদিকে দেখো বটম ডেকে এদিকে পিছনে এসেছে টেন অফ কাপস অ্যান্ড তার পিছনে এসেছে টু অফ কাপস। তো উনি তো তোমাকে প্রচণ্ডভাবে ভালোবেসে ফেলেছেন, প্রচুর প্রচুর একটা ভালোবাসার ডিপ লাভ আছে, কিন্তু গোপন করছেন। তিনি গোপন করে রেখেছে এই ডিপ লাভটাকে। উনি কিছুতেই তোমাকে শোই করছে না লাভটা, কারণ উনি ভাবছেন আমি যদি এটা শো করি তাহলে হয়তো অনেক বড় কিছু প্রবলেম আসতে পারে, অনেক বড় ঝঞ্ঝাট এসে যেতে পারে, হয়তো সমাজের মধ্যে, মানে এখানে কিছু সামাজিক গণ্ডগোল আছে, বুঝতে পেরেছো, সামাজিক কিছু ইস্যু আছে। সেই জায়গা থেকে উনি ভাবছেন যে সামাজিকভাবে আরও কিছু ঝামেলা এক্সট্রা চলে আসতে পারে, মাথার ওপরে আরও কিছু বার্ডেন এসে যেতে পারে, কোনো মানে অপরিচিত ঝামেলা, কোনো অযাচিত ঝামেলা এসে পড়তে পারে। তো সেই জন্যেই উনি বারবার না যেন নিজের সঙ্গে নিজে বারবার প্রশ্ন জিজ্ঞাসা উত্তর, এই প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর চালাচ্ছেন নিজের সঙ্গে নিজে। আর বারবার করে উনি তোমার থেকে অন অফ সিচুয়েশন করে রেখেছেন নিজেই। কিন্তু এই যে উনি অফ হয়ে গেছেন, তাতে কিন্তু উনি ভালো নেই, উনি ভীষণভাবে টেন্সড। আজকে কিন্তু একটা টেন্সড এনার্জি, উনি কিন্তু খুব টেনশন করছে কোনো জিনিস নিয়েই, যে তোমার সঙ্গে সম্পর্কটা নিয়ে, কারণ তিনি কিন্তু তোমাকে হারিয়ে ফেলতেও মানে ভয় পাচ্ছেন, হারিয়ে ফেলতেই ভয় পাচ্ছেন।
এবং তোমার সঙ্গে যে ডিস্টেন্সটা উনি মেনটেন করছে তাতে কিন্তু কোথাও ভালোবাসাটা তার বাড়ছে। সে যে বলে না দূরত্ব থেকে ভালোবাসা বাড়ে, তো ওনার মনের মধ্যেও কিন্তু এই দূরত্বটা থেকে ভালোবাসা আরও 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 বর্ধিত হচ্ছে এবং উনি বুঝতে পারছে না এই ভালোবাসাটাকে উনি আটকে রাখবেন কি করে। মানে এই যে তিনি গোপন করে রেখেছেন, এই গোপনীয়তাটা আর কতদিন তিনি ধরে রাখতে পারবেন এটা নিয়েও কিন্তু তার মনের মধ্যে একটা কিন্তু কনফিউশন চলছে যে আমি কি পারবো আর আগামী দিনে এটা ধরে রাখতে। কারণ the world card উনি কিন্তু চাইছেন যে একটা মানে এখানে একটা মানে তোমাদের না কোনো রিলেশনশিপ হিসেবে মানে তিনি যে তোমাকে কোনো ডিরেক্টলি প্রপোজ করেছে এরকম নয়, তো সেই জায়গা থেকেই উনি ভাবছেন আমি হয়তো তোমাকে প্রপোজ করে দিতে পারি। মানে এত ওনার একটা আকর্ষণ বাড়ছে যে উনি ভাবছে যে আমার মন কিন্তু বারবার চাইছে তোমাকে ডিরেক্ট প্রপোজ করতে, কারণ হয়তো তোমাদের মধ্যে যেহেতু ওনার দিক থেকে কোনো ডিরেক্ট প্রপোজাল হয়তো আসেনি, সেই জন্য হয়তো সেই অর্থে রিলেশনশিপটা গ্রো করেনি, বুঝেছো? তোমাদের হয়তো একটা রিলেশনশিপ কিন্তু সেটা ডিরেক্টলি কোনো কথাবার্তা নেই বা কোনো কমিটমেন্ট নেই, এটাই হচ্ছে আসল কথা। কিন্তু উনি ভাবছেন আমি কিন্তু কোথাও মানে যদি এইভাবে আমার মন এগোতে থাকে তাহলে কিন্তু আমি কমিটেড হয়ে পড়তে পারি নিজে নিজেই, মানে আমি আর নিজেকে ধরে রাখতে পারবো না, আমি সেই যে একটা আমার মধ্যে পাওয়ার আমি রেখেছি সেটা কোথাও নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্যেই উনি না তোমার থেকে অন অফ সিচুয়েশন রাখছে, হয়তো আজকে তোমার সঙ্গে যোগাযোগই করেনি, কিন্তু আগামী 3 থেকে 9 ঘন্টার মধ্যে কিন্তু উনি তোমার সঙ্গে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, কারণ উনি ভিতরে ভিতরে খুব স্ট্রেস ফিল করছে, তোমার থেকে দূরত্ব কোথাও যেন ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, কষ্ট দিচ্ছে ভীষণভাবে, ভীষণ একটা পেনফুল সময় উনি এখন কিন্তু কাটাচ্ছেন, এই মুহূর্তে খুব পেন একটা অনুভব করছেন এবং আগামী দিনে কি ঘটবে কি ঘটবে না এই নিয়ে যেন একটা বার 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 ওনার মধ্যে যেন একটা মানে সার্কেল চলছে, বুঝতে পেরেছো? উনি বুঝতে পারছেন না উনি কি করবে। এবং হয়তো উনি তোমার সঙ্গে আবার কিছু কিছু মানুষের জন্য এখানে দেখতে পাচ্ছি 1 উইক 7 ডেজ এরকম কিন্তু অফ সিচুয়েশন আছে তোমার থেকে তোমার মানুষটা। তো চলো দেখবো যে তিনি তোমার জন্য কি অ্যাকশন নেবেন, কত দিনে অ্যাকশন নেবেন, চলো দেখে নিই উনি তোমার জন্য কি অ্যাকশন নেবেন এবং কত দিনে অ্যাকশনটা নেবেন। উনি তো অ্যাকশন নিতে একটা মনের মধ্যে যেন ভয় আছে, তো দেখি উনি কি আদৌ অ্যাকশন নেবেন।
তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য বা তোমার দিকে কি কোনো অ্যাকশন নেবেন? তোমার জন্য বা তোমার দিকে কি কোনো অ্যাকশন নেবেন? তোমার জন্য বা তোমার দিকে কি কোনো অ্যাকশন নেবেন? ওয়াও, এস অফ সোর্ডস, সরি একটু নড়ে গেল ক্যামেরাটা। And five of swords, action উনি নেবেন, বাট এই যে ওরে বাবা, উনি স্টেবিলিটিটা রাখতে পারবেন না আগামীতেও। উনি যোগাযোগ করবেন, কল করবেন, মেসেজ করবেন, বাট এখানে এখনই কিন্তু কোনো কমিটমেন্ট দিচ্ছেন না উনি। বাট উনি দূরেও থাকতে পারছেন না, উনি তোমার থেকে যোগাযোগ লেস হয়ে থাকতেই পারবেন না। উনি দুদিন থাকবে, 4 দিনের দিন তোমাকে ঠিক কল মেসেজ করবে এবং তোমার দিকে খুব ফাস্ট ফাস্ট উনি কিন্তু পদক্ষেপ নিতে চলেছে, কল মেসেজেস করতে চলেছে। কিন্তু এখানে কোনো সেইভাবে যে কোনো তোমাকে প্রপোজ করছে সেটা কিন্তু দেখাচ্ছে না, বুঝতে পেরেছো? মানে সেই রকম কোনো মানে কোনো রকম মানে ওনার যে একটা মাইন্ডের যে একটা স্টেবিলিটি সেটা নেই, সেই জন্যেই উনি সেইভাবে প্রপোজ বা কমিটমেন্ট কিছুই দিচ্ছে না। কিন্তু কল করবে, মেসেজ করবে, কথাবার্তা সব হবে, ইভেন হতে পারে তোমার সঙ্গে দেখাও করতে পারে, কিন্তু আবারও অফ সিচুয়েশনে যাবে, অন অফ সিচুয়েশনটা বারবার করবে। কিন্তু ওই যে বললাম, দুদিন 4 দিন কথা বলবে না, 5 দিনের দিন আবার কল করবে। উনি কিছুতেই থাকতেই পারবে না, থাকতেই পারবে না। দেখো এইট অফ প্যান্টিকলস, উনি কিছুতেই থাকতে পারবে না, উনি এই জায়গাটা ছেড়েও যেতে পারছে না, উনি কিন্তু এই জায়গাতেই আটকে থাকছে। এবং এই রিলেশনশিপের মধ্যে কোনো থার্ড পার্টি সিচুয়েশনও কিন্তু থাকতে পারে, এটা কিন্তু আমার আজকে কিন্তু ইঙ্গিত আসছে তোমার দিকে কোনো থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে এবং সেই জন্যেই ওনার মধ্যে একটা কনফ্লিক্ট চলছে। আমি বললাম না, সমাজের কোনো একটা ভয় আছে, উনি ভাবছে ঝামেলাটা আরও বাড়বে বাড়বে, তো সেখান থেকে এই জন্যেই উনি মানে নিজের মধ্যে যে দ্বন্দ্বটা থেকে উনি বেরোতে পারছেন না, কিন্তু আবার তোমাকে ছেড়েও থাকতে পারবেন না। তো চলো তাহলে দেখে নিই, আজ গুড ফ্রাইডে, তো দেখে নেব আজকে জেসাসের কি মেসেজ আছে এই তোমাদের এই সম্পর্কের জন্য। জেসাসের মেসেজ কি? আজকে ভীষণ একটা ভালো দিন, খুব শুভ দিন। তো দেখে নেব আজ জেসাস এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে। স্বয়ং যীশুখ্রিস্ট এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিতে চলেছেন? স্বয়ং যীশুখ্রিস্ট এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিতে চলেছেন? কি মেসেজেস দিতে চলেছেন? বন্ধুরা, এখানে কিন্তু যে নেগেটিভ একটা থটস আছে, বুঝতে পেরেছো, তোমার পার্সনের মধ্যেও তোমার মধ্যেও, মানে তোমরা না খালি ভাবো দুজনেই যে হয়তো সম্পর্কটা তৈরি হবে না, মানে এই নেগেটিভ থটসটাই না যেন ম্যানিফেস্টিং হতে থাকছে। তো তোমাকে কিন্তু এখানে জেসাস বলছে যে এই নেগেটিভ থটসটাকে ছেড়ে দিতে হবে। মানে এখানে উনি যেমন তোমাকে মেসেজেস দিয়েছেন তেমন গাইডেন্সও দিয়েছেন, তোমাকে এই নেগেটিভ থটসটাকে ছেড়ে দিতে হবে, তোমাকে ফুল অফ পজিটিভ হতে হবে। কারণ 5-7-এর কম্বিনেশন আছে, এটা একটা মানে কিন্তু এখানে দুটোই প্যান্টিকালসের কার্ড এসে গেছে, তো এখানে কিন্তু একটা গুড কার্মিক রিলেশন আছে, ওকে। তো সেখান থেকে এই রিলেশনটা এমন একটা রিলেশন যে উনি কিন্তু তোমাকে ছেড়েও যেতে পারবে না, উনি তোমাকে যেমন বেঁধে থাকতে পারছে না তেমন ছেড়েও যেতে পারবে না। সেই জায়গা থেকে তোমাকে জেসাস বলছে এই নেগেটিভ চিন্তাভাবনাগুলো তোমরা দুজনেই ছেড়ে দাও, তাহলে কি হবে, এই নেগেটিভ থটসগুলো ম্যানিফেস্ট হবে না। যদি আমরা কি বলি, আমরা গাইডেন্স কি দিই যে ম্যানিফেস্ট করো, মানুষটাকে ম্যানিফেস্ট করো বা তুমি যেটা চাইছো ম্যানিফেস্ট করো, তাহলে সেটা হওয়ার চান্স তৈরি হয়। তো তুমি যদি নেগেটিভ থটস বারবার রাখো তাহলে সেটা ম্যানিফেস্ট হতে থাকবে এবং সেটাই ঘটছে বেশিরভাগ। তো সেটাকে ছাড়তে বলছে। অ্যান্ড তুমি যখন এই রিলেশনশিপটার মধ্যে ইনভলভমেন্টে চলে গেছো, তখন এই রিলেশনশিপটাকে তোমাকে আদরে যত্নে রাখতে বলছে এবং এই মানুষটার প্রতি যথেষ্ট পজিটিভিটি রাখতে বলছে এবং এই মানুষটার প্রতি ফেথ রাখতে বলছে। কারণ এই মানুষটি কোথাও কিন্তু স্টেবল পারসন, উনি কিন্তু তোমাকে ছেড়েও যাচ্ছেন না। তো সেখান থেকে তোমাকে এই রিলেশনশিপটার গোড়ায় জল ঢালতে বলছে। সেই বলে না বুদ্ধির গোড়াতে জল দাও, সেই তোমাকেও কিন্তু জেসাস বলছে এই রিলেশনশিপের গোড়াতে জল দাও, তাহলে কিন্তু দেখতে পাবে রিলেশনশিপটার মধ্যে অফ সিচুয়েশনটা কম তৈরি হবে এবং অন সিচুয়েশনটা তোমরা বেশি থাকবে এবং এই রিলেশনশিপটার মধ্যে একটা স্টেবিলিটি আছে। যেভাবে তোমাদের যেমন অন অফ সিচুয়েশনটা চলছে এইভাবেই কিন্তু চলতে থাকবে, এটা কিন্তু চলেও যাচ্ছে না, শেষও হয়ে যাচ্ছে না। তো সেখান থেকেই তোমাকে নিজের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে এবং তোমার পার্সনকেও বোঝাতে হবে যে নেগেটিভ থটসগুলো ছেড়ে দাও, পজিটিভলি থিঙ্কিং রাখো, তাহলেই কিন্তু জেসাস বলছে আমি তোমার সঙ্গে আছি। দেখো পিছনেই ম্যাজিশিয়ান, ম্যানিফেস্ট করো, পজিটিভলি ম্যানিফেস্ট করো, তাহলেই একটা এখানেই গ্রেট বিগিনিং আবারও দেখতে পাবে। এবং দেখো পিছনেই দেখো পেজ অফ কাপস, তো দেখতে পাবে যে এই সম্পর্কে যদি তোমরা অফ সিচুয়েশানে থাকো তাহলে আবার একটা অন সিচুয়েশান আসছে এবং সেই দিক থেকে ডিরেক্ট প্রপোজালের জায়গা তৈরি হবে।
তো তোমাকে এই গাইডেন্সটা মেনে উনি কিন্তু চলতে বলছেন। তো জেসাসের কথা মেনে তোমরা কিন্তু যেভাবে উনি বললেন সেইভাবে চলার চেষ্টা করো, অবশ্যই ফ্রুটফুল রেজাল্ট দেখতে পাবে। কিন্তু এখনও কিন্তু জেসাস বলেনি এখানে বিয়ে হবে বা তোমাদের পরিণতি, তোমাদের মানে লিভ ইন বা ম্যারেজ কিছু বলছেন না, তোমাদের রিলেশনশিপটা কন্টিনিউ হবে সেটাই কিন্তু উনি বলছেন। তো চলো আজকে রিলেশনশিপের যে জায়গাটা এখানেই শেষ করছি, কিন্তু একটা ইয়েস নো সেশন নিচ্ছি। তোমাদের মনের মধ্যে যদি আরও কিছু কোয়েশ্চেন থাকে তাহলে তার আনসার তোমরা পেয়ে যাবে। একটা ইয়েস নো সেশন নিচ্ছি কারণ আজকে ভালো দিন, গুড ফ্রাইডে। জেসাস কি আনসার দিচ্ছে তোমাকে অবশ্যই জেনে নাও। তিনটি কার্ড নিচ্ছি, তোমার কোয়েশ্চেনের আনসার জেসাস কি দিচ্ছে দেখে নাও। চলো তিনটি কার্ড নিয়েছি, তিনটে কোয়েশ্চেন তোমরা দিতে পারো বা তোমরা যে কোনো একটাতেও একটা কার্ডেও একটা কোয়েশ্চেন দিতে পারো। তো দেখে নাও তোমাদের কোয়েশ্চেনের উত্তর জেসাস কি দিচ্ছেন। চলো 1 নাম্বার কার্ড তুলছি। ওয়াও, একদম ইয়েস। প্রথমেই জেসাস বলছে যে আমি তোর সঙ্গে আছি, আমি তোমাদের সঙ্গে আছি, তো তুমি মন খুলে নিজেকে সারেন্ডার করে দাও এবং নিজে যেটা চাইছো সেটা ঈশ্বরকে জানাও, পরম পিতাকে জানাও। তো জেসাস তোমার সঙ্গে আছে, তুমি যেটা চাইছো সেটাই হবে। তো চলে যাচ্ছি তারপরে। এখানে কিন্তু জেসাস বলছে একটু নিজেকে বাঁচিয়ে চলতে হবে, কারণ না হলে তুমি কিন্তু কোনো যেটা তুমি চাইছো সেখানে যদি তুমি এগিয়ে পড়ো তাহলে কিন্তু তুমি কিন্তু ফ্রুটফুল রেজাল্ট দেখবে না, এখানে বিশ্বাসঘাতকতা দেখতে পারো। তো সেখানে এই জায়গাটাতে তোমাকে এগোতেই বারণ করছে। যেটা তুমি চাইছো সেটা তোমার মন থেকেই ত্যাগ দিতে বলছেন উনি। ওকে, তো চলো 3 নম্বর কোয়েশ্চেনে চলে যাচ্ছি। ইয়েস, জেসাস বলছে তুমি যেটা চাইছো, তোমার মনের মধ্যে যেটা চলছে তিনি কিন্তু জানেন, সে কিন্তু সব জানে, জেসাস সব জানেন তুমি কি চাইছো। তো সেখান থেকেই জেসাস বলছেন এটা কিন্তু ঘটমান, এটা কিন্তু ঘটবেই। তো সেই জন্যে এত টেনশন না করে ম্যানিফেস্ট করতে বলছে পজিটিভলি। তো অবশ্যই পজিটিভলি ম্যানিফেস্ট করো, তুমি যেটা চাইছো সেটা ঘটতে চলেছে। তো নিশ্চয়ই তোমাদের রিডিং আজকে ভীষণ ভালো লেগেছে। অবশ্যই সবাই thank you God, thank you universe and thank you Jesus সবাই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।